সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এটি শ্যামল গ সেটের একটি প্রশ্ন। এই প্রশ্নে দেখানো প্রতিটি প্রশ্নের মাধ্যমে তোমরা তোমাদের পরীক্ষাতে পরীক্ষার প্রশ্ন পদ্ধতি সম্পর্কে জানতে পারবে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখান থেকেই পেয়ে যাবে। আমাদের এই ভিডিওতে প্রশ্নোত্তরগুলো দেওয়া রয়েছে তথা ক এবং খ বিভাগের এক কথায় উত্তরগুলো এই ভিডিওর শেষে পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তাহলে আমরা পর্যায়ক্রমিকভাবে প্রশ্নগুলো একটু দেখে নিই। প্রথমে রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন। সঠিক উত্তরটি খাতায় লিখতে বলেছে এক থেকে পনেরোটি পর্যন্ত, আর প্রতিটি প্রশ্নের মান হচ্ছে সমান, অর্থাৎ এক করে পনেরোটি প্রশ্নের জন্য পনেরো নম্বর পেয়ে যাচ্ছ। তাহলে প্রশ্নগুলো একটু দেখে নাও। এক, শিল্পকর্মে নিযুক্ত ব্যক্তিগণ কোন পূজা করে থাকেন? দুই, শীতলা দেবী কার ওপর উপবিষ্ট থাকেন? তিন, শ্রীকৃষ্ণ নিজেই। চার, লক্ষ্মী দেবীর বাহন কি? পাঁচ, এ জগতের পালনকর্তাকে? ছয়, সাংগ্রাই কোন নৃগোষ্ঠীর সাথে জড়িত? সাত, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করার পদ্ধতিকে কি বলে? আট, নিচের কোনটি যোগের অংশ নয়? নয়, যম মানে কি? দশ, মন্দ কাজ বিচার করার জ্ঞানকে কি বলে? এগারো, ঋষি গৌতম সত্যকামকে কোন বিষয়ে শিক্ষা দেওয়ার আশ্বাস দিয়েছিলেন? বারো, পরশুরাম কোথায় বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে এগিয়ে যান? তেরো, বাক্যসিদ্ধ মহাপুরুষকে। চোদ্দ, নিতাইয়ের কৃষ্ণ আরাধনায় সহযাত্রী কে ছিল? পনেরো, কত সালে অনুকূলচন্দ্র অমৃতলোক ভ্রমণ করেন? এ পর্যায়ে তোমরা দুই নংয়ের এক কথায় উত্তর দাও, ক থেকে ইও পর্যন্ত প্রশ্নগুলো দেখে নাও। প্রতিটি প্রশ্নের জন্য এক করে দশটির জন্য দশ নম্বর। ক, বিশ্বভুবনের স্থপতিকে? খ, কে সীতাকে অপহরণ করেন? গ, শ্রদ্ধা নিবেদনের প্রক্রিয়াকে কি বলে? ঘ, আলপনা অর্থ কি? উ, যোগ বলতে কি করা বোঝায়? চ, যোগের অঙ্গ কয়টি? ছ, যে কাজ করলে মঙ্গল হয় সেটি কি কাজ? বর্গীয় জ, সত্যকাম করা কৃপা লাভ করার জন্য এসেছে। ঝ, হরি ঠাকুরের অনুসারীগণ কি নামে পরিচিত? ইয়, জগদ্বন্ধুর বাবা কোন উপাধি পান এবং কেন? এ পর্যায়ে তোমরা খ বিভাগের রচনামূলক প্রশ্নগুলো দেখে নাও। এখানে পঁচাত্তর নম্বর রয়েছে, আর তোমাদেরকে সংক্ষিপ্ত উত্তর দিতে হবে ক থেকে ইয় পর্যন্ত। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা দুই নম্বর করে পাচ্ছ। প্রশ্ন ক, দেবদেবী কি? খ, অবতার কাকে বলে? গ, নারায়ণ পূজা করা হয় কেন? এর দুটি কারণ লেখো। ঘ, লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্রটির সরলার্থ কি? উ, যোগাসন বলতে কি বোঝায়? চ, নৈতিকতা কাকে বলে? ছ, প্রভু নিত্যানন্দ কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? জ, শ্রীহরি বামন রূপে কেন আবির্ভূত হয়েছিলেন? ঝ, পার্বণ বলতে কি বোঝায়? ইয়, নীল পূজা কি?
এ পর্যায়ে তোমাদের রয়েছে চার নং প্রশ্ন, যেখানে যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে বলেছে। প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে তিনটি প্রশ্নের জন্য পনেরো নম্বর পেয়েছ। ক, দেবতা বিশ্বকর্মার সংক্ষেপে বর্ণনা করো। খ, ব্রহ্মপুত্র নদ হিন্দুদের নিকট কেন তাৎপর্যপূর্ণ? গ, সিদ্ধাসন অনুশীলন পদ্ধতি বর্ণনা করো। ঘ, রাম ও লক্ষ্মণের মধ্যাকার ভ্রাতৃপ্রেম সংক্ষেপে বর্ণনা করো। ও প্রভু জগদ্বন্ধুর জীবনাদর্শের শিক্ষা উল্লেখ করো। শিক্ষার্থীবৃন্দ, পাঁচ নংয়ের বর্ণিত দৃশ্যপটের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং সেই অনুসারে তোমরা বই থেকে এগুলো পড়ে নিতে পারো। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ক এর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরটি দেখতে পাচ্ছি। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও এবং খ এর উত্তরগুলো এগুলো থেকে তোমরা উপরের প্রশ্নগুলো মিলিয়ে পড়ে নিতে পারো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে অন্য আরেক টপিকে এবং প্রশ্নপত্র শেয়ার করব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।